নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আপনাদের কাছে এবং আপনাদের মাঝে নতুন কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখুন, তাহলে কি কি পায়রা সেলের জন্য রেখেছি আজ আপনারা ফুল ভিডিওটা দেখলে জানতে পারবেন। আমাদের এত পরিমাণে এত রিভিউ বা ফিডব্যাক আসে, তাই জন্য আপনাদের জন্য নতুন নতুন পায়রা এত এত কালেকশান নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, যারা নতুন পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলে যুক্ত রাখবেন, যাতে তাদের কাছে এই সমস্ত পায়রাগুলি কম দামে কম বাজেটের মধ্যে তাদের কাছে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার একজোড়া giribaz payra জিরিয়া স্টাইলের মধ্যে। বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখুন, সামনেরটা মাদি, পিছনেরটা নর, মুন্ডি সাদা জিরিয়া গিরিবাজের পেয়ার, ভালো ওরা টিপে ওরা giribaz payra, ঠিক আছে। ফার্স্ট পেয়ার রেখেছি সুপার কোয়ালিটির মধ্যে, একজোড়া টিপে ওরা giribaz payra, ডিম বাচ্চা 200% গ্যারেন্টি আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। দুটো পায়রারই কিন্তু ডেনা ক্যাচি করা রয়েছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার বন্ধুরা, ঠিক আছে। ভালো করে শখ করুন পায়রা দুটি স্ট্যান্ডিং কোয়ালিটি, গিরিবাজের পুরনো ব্লাড লাইনের সাথে তৈরি করা আছে এই পায়রা দুটি, ঠিক আছে। দুটোরই চোখ সাদা হবে, চোখ সাদার মধ্যে যারা পায়রা খোঁজেন করতে চান আমাদের কাছে বন্ধুরা, ভালো একজোড়া সেটিং পেয়ার, একদম অ্যাডাল্ট ধাড়ি, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম নতুন পায়রা, বেশি বয়স নাই পায়রা দুটোর, ঠিক আছে। ভালো করে শখ করে নিন। এই পায়রা দুটো সেলের জন্য রেখেছি আজ ভিডিওর ফার্স্ট পেয়ার। আজকে অনেক পায়রাই আছে, ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো। ভিডিওটা মনে সহকারে স্কিপ না করে ভিডিওটা দেখুন। একদম লং সাইজের মধ্যে, ভিডিওতে হয়তো ছোটো ছোটো মনে হতে পারে আপনাদের। পায়রার কোয়ালিটি দেখুন, ডিম বাচ্চা গ্যারান্টি, টিপে ওরা গিরিবাজ, ঠিক আছে। 3.5 থেকে 4 ঘন্টা ওড়া হবে পায়রা দুটোর, ভালো পায়রা, ঠিক আছে। একদম বলবো না যে 5-6 ঘন্টা উড়বে, 3.5 থেকে 4 ঘন্টা ওড়ার মধ্যে উপরে বাজি হবে একটা দুটো, খুব বেশি বাজি নেই, কিন্তু ওড়ার তো ওড়া মারাত্মক হবে। সবই কিন্তু বাড়ির কালেকশন করা পায়রা, সব করে দিচ্ছি আপনাদের কাছে। প্রত্যেকটা জোড়া জোড়া পায়রা আপনাদের কাছে ভিডিওতে দেখাবো আজ। তো ফার্স্ট পেয়ারটা যাদের আপনাদের পছন্দ হবে নেওয়ার জন্য কল করতে পারেন। এবার সেকেন্ড পেয়ারটা চলুন আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা একজোড়া মুর্শিদাবাদি দেশি giribaz payra ঝামর, সড়কে বাজি হবে, বোম হাইট থেকে বাজি করা শুরু করবে। পায়রার ফেদারের কোয়ালিটি দেখুন জাস্ট, কি বলবো, অপূর্ব মারাত্মক একজোড়া সুন্দর কালারের মধ্যে। দেখুন বন্ধুরা, একটু যদি ভালো করে দেখেন তাহলে মনে হবে আপনাদের অনেকটাই টামলার পায়রার মতন দেখতে, কিন্তু এগুলো কিন্তু মুর্শিদাবাদি দেশি giribaz payra. কালার দুটো দেখুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, বাঁদিকেরটা মাদি পায়রা, বিস্কুট কালার ফ্রেশ বর্ডারের মধ্যে, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, জোড়া সেটিং পেয়ার অ্যাডাল্ট।
ভালো কোয়ালিটিফুল পায়রা দুটো দেখে নিন, কত সুন্দর ফ্রেশ বর্ডারের মধ্যে বিস্কুট ঝামড় মাদি, একটা ক্যাচকেচি নর, সুপার কোয়ালিটির মধ্যে অসাধারণ একজোড়া পায়রা, যেটা আমি আজকে আপনাদের জন্য সেলের জন্য রেখেছি। ঝামড় পায়রা, দেশি গিরিবাজ। ভালো করে পায়রার কোয়ালিটি দেখে নিন। দুটো পায়রারই চোখ সাদার মধ্যে হবে। এটা হচ্ছে মাদি পায়রা, আর এই যে এটা যেটা দেখছেন এক এক জায়গায় এক রকম নাম পায়রার। আমাদের এই লাইনে যারা বসবাস করেন তারা ক্যাচকেচি বলেন বা মুশকি পায়রা বলেন। লাল বর্ডারের মধ্যে রয়েছে আর বিস্কুট কালার মাদি পায়রা রয়েছে। যেমন কি বলে দিলাম আপনাদের কাছে, পায়রা দুটো বোম হাইট থেকে বাজি করা শুরু করবে, সড়কে বাজি হবে পায়রা দুটির। কত সুন্দর একজোড়া গেট আপ বা কোয়ালিটির মধ্যে পায়রা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চার 200% গ্যারান্টি আছে। আমাদের কিন্তু ডেলিভারিও হয়ে যাবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। আর যদি কিছু এক পরিমাণে অ্যাডভান্স করেন তবেই কিন্তু ডেলিভারি হবে। বিভিন্ন জায়গায় ডেলিভারি করেছি, অনেক সময় কালদোম পায়রা আগের ভিডিওতে ছিল, সেই পায়রাগুলো ডেলিভারি হয়ে গেছে। দাদারা অনেক শখ করে বিশ্বাস করে কিছু কিছু পায়রা নিয়েছে, তাদেরকে বিশ্বাস করে দিয়েছি। যেমন দিন বলেছিল, যেমন টাইমিং বলছিল, সেই টাইমেই ডেলিভারি হয়েছে। ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, দেখে নিন। আর কেউ যদি মনে করছেন বাড়ি এসে দেখে নিয়ে যেতে চান, কোনো অসুবিধা নেই, বাড়ি এসে দেখে নিয়ে যান। কিন্তু এই পায়রা দুটোরই কিন্তু ডানা ক্যাচি করা রয়েছে, আগের থেকে জানিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। এটা হচ্ছে আজকের ভিডিও সেটিং পেয়ার, 200% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে আশা করছি মানে কি বলবো আপনাদের, পায়রা দুটো পুরোনো নাসল বা পুরোনো জেনারেশনের পায়রা, কিন্তু পায়রা দুটো মিসমার্ক করানো রয়েছে। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, giribaz payra আশা করছি এরকম কমই দেখেছেন আপনারা। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন, এটা কিন্তু এক জোড়া, পিছনেরটা মাদি সামনেরটা নর, সেটিং পেয়ার, ঠিক আছে। খেলা ওড়ার মধ্যে হবে, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। প্রত্যেকটা পায়রা একটা ন্যায্য সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে, এমন না যে ভিডিও থেকে ফোন করলে অনেক বেশি দাম বলা হবে। মাদিটার পায়ে কিন্তু ট্যাগ পরানো রয়েছে, ভালো করে দেখে নিন। সবই কিন্তু একই বাড়ির কালেকশান করা পায়রা, ভালো করে শখ করুন। পায়রা দুটো সেলের জন্য রেখেছি, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, খেলা ওড়ার মধ্যে। বাস জাস্ট আপনারা দেখে নিন, আমি দূর থেকে ভালো করে শখ করে দিচ্ছি। পুরোনো নাসল, পুরোনো জাতের পায়রা, পুরোনো ব্লাড জেনারেশনের পায়রা। যখন আপনারা ডেলিভারি চাইবেন তখন আপনারা দেখে নেবেন শুধুমাত্র মাদিটার পায়ে ট্যাগ পরানো আছে কিনা, বা নটটা তো আপনারা দেখেই নিয়েছেন। যারা ডেলিভারি চান আমরা কিন্তু ডেলিভারিও দিয়ে দেবো। পায়রা কিন্তু পুরো ডিম বাচ্চা গ্যারান্টি হবে। ডিম তারা আছে পায়রা জোড়াটা, বাড়িতে নিয়ে যাওয়ার মোটামুটি ধরে নিন 7 দিনের মধ্যেই ডিম দিয়ে দেবে বাড়িতে সেট করার পরে। ডানা কিন্তু ক্যাচি করা নেই, ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে। একদম কম দামে পায়রা দুটো সেল করে দেওয়া হবে। ভালো করে দেখে নিন, পায়রা দুটো চিহ্নিত করে রাখুন।
এখন বন্ধুরা যে পায়রা জোড়াটা দেখছেন, একজোড়া জিরিয়া নাফতার মধ্যে পায়রা জোড়া রয়েছে। ভালো করে শখ করুন পায়রা দুটো। যেটার পায়ে ট্যাগ পরানো রয়েছে ওটা হচ্ছে মাদি পায়রা, যেটার পায়ে হচ্ছে ট্যাগ পরানো নেই ওটা হচ্ছে নর পায়রা। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা, ভালো কোয়ালিটির মধ্যে 1200 টাকা জোড়া দামের মধ্যে পায়রা দুটো সেল করে দেওয়া হবে। ভালো কোয়ালিটির মধ্যে ভালো করে শখ করুন। পায়রা দুটো পুরো অ্যাডাল্ট পায়রা, পায়রা দুটো ভালো ওড়াও আছে। যদি কারো কোনো পায়রা পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, কীরকম কি স্ট্যান্ডিং রয়েছে। যেটার পায়ে ট্যাগ পরানো ওটা হচ্ছে মাদি, যেটার পায়ে কিন্তু ট্যাগ পরানো নেই ওটা হচ্ছে নর। বাঁদিকে মাদি, ডান দিকে নর। পায়রা দুটো সেলের জন্য রেখেছি আজ আপনাদের কাছে। সলিড পায়রা এক জোড়া, দেখে নাও, নর মাদি সেটিং পেয়ার। তো আপনাদের এই পায়রা জোড়াটা কেমন লাগলো? যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে একসাথে সব পায়রা নেবেন লট হিসেবে, সেটাও আপনারা করতে পারেন। তাছাড়া কিন্তু অন্য কামাগার পায়রাও যদি নিতে চান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে কামাগার পায়রা। পায়রা দুটো শখ করুন। আর ঝামড় পায়রা জোড়াটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি জানি ঝামড় পায়রাটা খুব বেশিক্ষণ থাকবে না। এই দুটো পেয়ার একদম সেটিং জোড়া আছে। এবার নেক্সট পেয়ারটা চলুন বন্ধুরা আপনার কাছে শখ করাই। এবার যে দুটো পায়রা দেখছেন এখানে কিন্তু দুটোই মাদি পায়রা, ঠিক আছে। কেউ যদি মনে করেন দুটো মাদি পায়রা একসাথে নিতে চান, একটা মুর্শিদাবাদি দেশি giribaz payra, ঠিক আছে, আর একটা কলকাতা লাইনের মাদি পায়রা রয়েছে। একটার বাজি আছে নিচে, মোটামুটি বোম হাইটে বাজি আছে, একটার বাজি হচ্ছে ওড়া খেলা টাইপের, ডান দিকেরটা ওড়া খেলা, আর বাঁ দিকেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম হাইট থেকে বাজি শুরু করবে, ঠিক আছে। খেরি পা, পায়ে কোনো লোম নেই, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কেউ যদি মনে করছেন দুটো মাদি পায়রা একসাথে নিতে চান সেটাও কিন্তু করতে পারেন, বা কেউ যদি মনে করছেন এখান দিয়ে একটা সিঙ্গেল মাদি নিতে চান, সাদা মাদিটা বা এই ডান দিকের মাদিটা, সেটাও করতে পারেন, ঠিক আছে। একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশান বন্ধুরা, মাদি সিঙ্গেল চটিয়ালের মধ্যে কিন্তু খুবই কম পাওয়া যায়। তো আমাদের কাছে বর্তমানে আছে, যে জন্য সেলের জন্য রেখেছি আপনাদের কাছে সিঙ্গেল মাদি। পায়রার কোয়ালিটি দেখুন, হাব ভাব দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি শো করুন। পায়রা কোনো বুক শুকনো টাল রোগ কিচ্ছু নেই, পায়রা ফুল ওকে পায়রা রয়েছে। এই দুটো পায়রা কিন্তু ভালো ওড়ার মধ্যে আছে বা বাজি আছে। অনেকে বাজির পায়রা শখ করতে চান, দেশি giribaz payra, তো আমাদের কাছে বর্তমানে রয়েছে কিছু বাজির পায়রা। আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ ব্যবস্থা বা কথাবার্তা আলোচনা সাপেক্ষে ডেলিভারি করে নিতে পারবেন। আর যদি কেউ এসে নিয়ে যেতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই, এসে দেখে নিয়ে যান। তো এই পায়রা দুটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করুন, পায়রা দুটো সেল করে দেওয়া হবে। আজকের ভিডিওর শেষ পায়রা জোড়াটা আপনারা দেখে নিন, কেননা আজকে সমস্ত পায়রা বাড়ির পোষা পায়রা সেল করা হচ্ছে। ভালো করে শখ করুন পায়রা দুটো। এক পেয়ার বিগ সাইজ কালদমের পেয়ার, মিসমার্ক আছে, আপনারা তো দেখছেন। বিগ সাইজ কালদম, নটটারও যেমন মাদিটাও তেমন, নরমাদি একদম সেটিং জোড়া, ব্রিডিং পেয়ার, ঠিক আছে। সবে বাচ্চা খাইয়ে উঠেছে, বাচ্চা বড় হয়ে গেছে। তো ধাড়ি অ্যাডাল্ট পায়রা জোড়া, ভালো ওড়ার মধ্যে হবে, দেখে নিন। এক জোড়া কালদমের পেয়ার, ডানা দেওয়া রয়েছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি সব করুন, আমি দূর এবং কাছ থেকে দুটোরই দেখিয়ে দিচ্ছি। কালদম সেটিং জোড়া সেলের জন্য আছে, হাত বদল হবে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একদম পায়ে কোনো লোম নেই, খেরি পা। পায়ের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ট্যাগ পরানো রয়েছে, 25 নম্বর ট্যাগ নরের পায়ে, আর মাদিটার পায়ে কিন্তু কোনো রকম ট্যাগ পরানো নেই, দেখে নিন। পুরো অ্যাডাল্ট ধাড়ি পায়রা জোড়া, সেটিং জোড়া, ব্রিডিং পেয়ার, ঠিক আছে। কালদম পায়রা সেল আছে, ঠিক আছে, আপনারা দেখে নিন। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন যারা পায়রাপ্রেমী তাদেরকে শেয়ার করে আমাদের চ্যানেলে যুক্ত রাখুন। আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও আসতে থাকবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। শেষ একবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু অ্যাডভান্স করলেই কিন্তু ডেলিভারি হয়, বাদবাকি কিন্তু ডেলিভারি করার কোনো সিস্টেম নেই। আপনার যাদের পছন্দ ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পায়রা নিয়ে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।